হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আছে সাদা ভাত, ব্রাহ্মীর শাক, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, ছোলা দিয়ে আলু দিয়ে তরকারি, বাঁধাকপির ঘন্ট, ভেন্ডি সর্ষে বাটা, আর আছে ডাল। বন্ধুরা, আজকে সম্পূর্ণ নিরামিষ রান্না করেছি। তাহলে বৌমাকে সাথে নিয়ে শুরু করে দিই, তোমরা পাশে থাকো।
কেমন খেলি ছোলার তরকারিটা বল একবার।
বেশ টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আজকে আমাদের দুপুরের ভুড়ি ভোজটা খুবই সুন্দর হলো। এত গরমে এই এত রকমের ভ্যারাইটিস রান্না করতে খুবই কষ্ট হয়, তাও মা সকলের জন্য করেছে। খুবই ভালো লাগে এরকম রান্না খেতে। আর এরকম পঞ্চব্যঞ্জন রান্না হলে দুপুরের খাওয়াটা একদম জমে যায়।